চোরের বাচ্চা চোর, এত বড় সাহস! এই বনি, কোথায় গেলি? এদিকে আয়।
আমরা চোর না।
কি হয়েছে আপু, চিল্লাচিল্লি করছিস কেন?
রশি নিয়ে আয়। খালি বাসা পেয়ে ওরা ভাত চুরি করছিল।
এক্ষুনি নিয়ে আসছি।
চোরের বাচ্চা চোর, আয় আয়, ছেড়ে দিব, আয়। চোরের বাচ্চা চোর,
চুপ, একদম চুপ, একটা কথা বলবি না। চুরি সব তোদের আজকে মাইরিয়ে দিব।
একটা বুড়ি চোর আর একটা বাচ্চা চোর। এই আয়, আয়। একটা শিক্ষা দিয়ে তারপরে তোদের ছাড়বো। চোরের বাচ্চা চোর।
দাঁড়ান, কি হয়েছে? আপনারা ওনাদেরকে এভাবে বেঁধে নিয়ে যাচ্ছেন কেন?
আমরা ওকে কিভাবে বেঁধে নিয়ে যাচ্ছি সেই কৈফিয়ত কি আপনাকে দিতে হবে?
হ্যাঁ, দিতে হবে, কারণ একটা মাসুম বাচ্চাকে এভাবে বেঁধে নিয়ে যেতে পারেন না আপনারা।
ওরা চুরি করেছে, ওরা আমাদের ঘরে চুরি করে শেষ করে দিয়েছে।
কি বললেন? চুরি করেছে? এটুকু মাসুম বাচ্চা আর একটা বয়স্ক মহিলা চুরি করেছে? কি চুরি করেছে ওরা?
আমাদের কিচেনে যত খাবার ছিল সব চুরি করেছে। ওরা আমাদের রান্নাঘর থেকে ভাত চুরি করে খেয়েছে।
হ, ভাত চুরি করছি। কেউ নাই, ভাতগুলো আছে, তাড়াতাড়ি খেয়ে ফেলা তো। খা খা খা।
চোরের বাচ্চা চোর, এত বড় সাহস! এই বনি, কোথায় গেলি? এদিকে আয়।
আমরা চোর না,
কি হয়েছে আপু, চিল্লাচিল্লি করছিস কেন?
রশি নিয়ে আয়। খালি বাসা পেয়ে ওরা ভাত চুরি করছিল।
এক্ষুনি নিয়ে আসছি।
আমরা চোর না, আমরা চোর না,
এই চুপ, একদম চুপ। তোরা চোর না তাহলে কি? খালি বাসা পেয়ে এখানে ভাত চুরি করে খাচ্ছিলি তাই না? কি মনে করেছিস যে আমরা টের পাবো না? কই রে, তাড়াতাড়ি আয় রশি নিয়ে, আরে পালিয়ে যাবে তো।
এই যে নিয়ে আসছি।
এই হাত ধর, হাত ধর, ধর।
আমরা চুরি করি নাই, আমরা চোর না, আমরা চোর না, আমরা চুরি করি নাই, আমরা চোর না।
চুরি করি না আমরা। আমাকে ছেড়ে দেন, ছেড়ে দেন। আপনারা কি একটাবার জিজ্ঞেস করছেন কেন আমি ভাতগুলো চুরি করলাম? তা তো জিজ্ঞেস করলেন না।
চোরের মায়ের বড় গলা, একই তো ভাত চুরি করেছে, আবার বড় বড় গলায় সেটা বলতেছে।
আমার অনেক খিদা লাগছিল, তাই জন্য দাদি ভাত চুরি করছে। আমার তো মা বাবা নাই, দাদি মানুষের বাসায় কাজ করে আমারে এতটুকু বড় করছে, আর দাদির কাজটাও চলে গেছে, আর আমি দুই দিন ধরে না খাই আছি, এ লাগে আমি আর দাদি মিল্লা ভাত চুরি করছি।
থাম, একদম চুপ। চুরি তো চুরি, ভাত চুরি করুক আর অন্য কিছু চুরি করুক, এদের শাস্তি হওয়া দরকার।
থামুন আপনারা, কখন থেকে যা নয় তাই বলে যাচ্ছেন। দুটা মানুষ ভাত চুরি করেছে, একটা মাসুম বাচ্চা, একজন বয়স্ক মানুষ। আপনারা জানেন কতটা ক্ষুধা লাগলে, কতটা অসহায় হলে একটা মানুষ ভাত চুরি করতে পারে? বাহ, সামান্য ভাত চুরি করেছে তার জন্য আপনারা ওনাদেরকে পুলিশে দিতে যাচ্ছেন। কই দেশে তো এত দুর্নীতি হচ্ছে, এত কিছু চুরি হচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি হচ্ছে, কই আপনারা তো সোচ্চার হচ্ছেন না?
হ, আমার নাতনি যা কইছে সবই হাসা কথা কইছে। কি করব, কতজনের কাছে কাজের লিগে ঘুরছি, কেউ আমারে কাজ দেয় না। খালি কয় আপনি বয়স্ক মানুষ, আপনি কাজ করবেন কেমনে, আপনার কাজ দেওয়া যাবে না। ভিক্ষা করতে গেলে কয়, আপনার হাত পা ভালো আছে, আপনার ভিক্ষা দেওয়া যাবে না। তাহলে আমরা কি করবো? চুরি না করে কি করবো কর? তাই তো চুরি করে আমি আমার নাতনির মুখে কিছু খাওয়ান দিছি।
শুনুন, আমরা প্রত্যেকেই রেস্টুরেন্টে যাই, অনেক দামি দামি খাবার খাই, খাবার খাওয়ার পরে হোটেল বয়দেরকে টিপস দেই। আমরা অনেক খাবার নষ্ট করে ফেলি। আমরা যদি একটু সোচ্চার হই, একটু খেয়াল করে দেখি আশেপাশে আমাদের কত লোকেরা না খেয়ে আছে, কত বাচ্চারা বয়স্ক মানুষ না খেয়ে আছে, আজকে তাহলে এরকম ঘটনা ঘটতো না।
আসলেই তো, ওরা তো অনেকটা বিপদে পড়ে আমাদের ভাত চুরি করেছে। আসলে না, আমি বুঝতে ভুল করেছি। হঠাৎ করে রান্নাঘরে গিয়ে দেখে আমাদের ভাত চুরি করে খাচ্ছিল, অমনি মেজাজটা বিগড়ে গেল। আসলে আমরা ভুল করে ফেলেছি।
এই যে দেখেন আপনারা আমাকে দুইজনকে কেমন করে আনলেন, গরু ছাগলের মতো টাইটা রাস্তাতে নিয়ে আইলেন, মুখে কটা ভাত ছিল এইগুলো বাইর করে নিলেন। কোন এই কামগুলা কি আপনারা ঠিক করলেন? কত জায়গায় কত চুরি হইতেছে, কই কেউ তো কোনোদিন মুখ খুলে না, কেউ তো এভাবে প্রতিবাদ করে না। আর আজকে সামান্য ভাত চুরি করছি দেখে আমাকে এরকম শাস্তি দিলেন।
আমার দাদি চোর না, আমার দাদি চোর না, আমার দাদি ভালো মানুষ।
আপা, সত্যি আমাদের ভুল হয়ে গেছে। আসলেই উচিত এদের জন্য আমাদের কিছু করা।
হ্যাঁ রে, তুই একদম ঠিক কথাই বলেছিস, ভুলটা আমরাই করেছি। একটা মানুষ কতটা খিদা পেটে নিয়ে ভাত চুরি করতে যায় মানুষের বাসায়। আমরা যদি একটু বোঝার চেষ্টা করতাম তাহলেই কিন্তু হয়ে যেত। আমরা ওই ভাতগুলো তো ফেলে দিতাম অথবা কুকুরে দিয়ে দিতাম। সেই ভাতগুলো ওনরা খেয়েছে চুরি করে, তাতে কি এমন সমস্যা হয়েছে সেটাই তো বুঝতে পারছি না। দেখ, যা করার করেছি, ওনাদের মান সম্মান অনেকটাই নষ্ট করে দিয়েছি। এই জন্য ওনাদের মান সম্মানটা আমি ফিরিয়ে দিতে চাই। আজকের পর থেকে ওনারা আমাদের ওখানেই থাকবে। খালা, আজকের পর থেকে আপনি আপনার নাতনিকে নিয়ে আমাদের বাসায় থাকবেন, খাবেন, যখন যা প্রয়োজন হবে আমাদেরকে বলবেন, সেটা আপনাকে দিব, এবং কি মান্থলি একটা স্যালারিও দিব। ওনার হাতের বাঁধন খুলে দিই, চল চলুন বাসায় চলুন। আর আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর করে বোঝানোর জন্য।
আপনাকে ধন্যবাদ বোঝার জন্য।
চলুন।